ডোনাল্ড ট্রাম্পের নয়া নাগরিকত্ব নীতি অসাংবিধানিক, জানালো সিয়াটেলের ফেডারেল আদালত। জন্মসূত্রে নাগরিকত্ব খারিজে মার্কিন প্রেসিডেন্টের ঘোষণা এবং তা ঘিরে বিতর্ক শুরু হয়। বিচারকের দাবি, ট্রাম্পের ঘোষণা অসাংবিধানিক। এবং বিচারকের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে যে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ নেওয়ার পরেই যে ঘোষণা করেছিলেন নাগরিকত্ব নিয়ে, সেই ঘোষণা অসাংবিধানিক, এমনটাই জানানো হয়েছে সিয়াটেলের ফেডারেল আদালতের তরফ থেকে। বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত দা, ঠিক কি বলা হয়েছে আদালতের তরফ থেকে?
বলা হয়েছে যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় পদে শপথ নেওয়ার পর মুহূর্তেই তিনি বেশ কিছু ঘোষণা করেছেন। তার মধ্যে এক নম্বর ঘোষণা ছিল হচ্ছে যারা অনাবাসী বা অভিবাসী মার্কিনী, তাদের যারা সন্তান তারা জন্মসূত্রে যদি তারা মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মে থাকে তাহলে তাহা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাবে না। এতদিন পর্যন্ত তারা সেই নাগরিকত্বের সুযোগটা পেয়েছিল। এই ঘোষণার পরপরই ডেমোক্র্যাটরা, অর্থাৎ যারা বিরোধী শক্তি, তারা বিভিন্ন জায়গায় এর বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদের ফলেই জলগড়ায় আদালত অব্দি সিয়াটেল আদালত সর্বাগ্রে জানিয়ে দিয়েছে যে এই সিদ্ধান্ত মার্কিনী যে সংবিধান, সেই সংবিধান বহির্ভূত সিদ্ধান্ত, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। সেই কারণে আপাতত সেই সিদ্ধান্তকে স্থগিতাদেশ জারি করেছে ফেডারেল আদালত, সিয়াটেলের ফেডারেল আদালতের বিচারক। আর প্রসঙ্গত জানিয়ে রাখি, উনিশে ফেব্রুয়ারি হচ্ছে এর চরম সীমা। উনিশে ফেব্রুয়ারির পর যত সন্তান জন্ম হবে অনাবাসী বা অভিবাসী মার্কিনীদের, তাদের সন্তানরা কিন্তু আর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাবে না। সুতরাং এই উনিশ তারিখের আগেই শেষ পর্যন্ত আদালত কি সিদ্ধান্তে পৌঁছয় সেটা এখন কৌতূহলের বিষয়।
ধন্যবাদ জানাবো জয়ন্ত দা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী।